সুপ্রিয় দর্শক, ভিওডি বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের সাথে আমাদের স্টুডিওতে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং সদস্য গোলাম আজম সৈকত। গোলাম আজম সৈকত, আপনাকে ভিওডি বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনাকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আজকের যারা ভিওডি বাংলা দেখছেন সকল দর্শক এবং শ্রোতাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা শুরুতে আলোচনা শুরু করতে চাই যে বিষয়টি দিয়ে। আমরা জানি যে গতকালকে দেখলাম যে জুলাই সনদ স্বাক্ষর হলো, সেখানে জামায়াতের যাওয়া নিয়ে একটা অস্পষ্টতা ছিল কিংবা একটা সন্দেহ ছিল যে জামাত আসলে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আসবে না, যদিও সময় বর্ধিত করা হয়েছে, সময় আরও আছে স্বাক্ষর করার। এনসিপিও আসার কথা ছিল না, এনসিপি আসেনি, কিন্তু সেখানে জামাত এসছে। আমরা বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক যে রাজনীতি, সেখানে কিছুটা কালো মেঘ দেখা গেছিল যখন শোনা যাচ্ছিল যে এনসিপি এবং জামাত জুলাই সনদ স্বাক্ষর করবে না, কিন্তু জামাত এসছে। আশা করছি আমরা ভবিষ্যতে এনসিপিও আসবে। আপনার কি মন্তব্য?
আসলে আমরা এই জুলাই সনদ নিয়ে দীর্ঘদিন পর্যন্ত আপনি জানেন যে কমিশন গঠন করা হয়েছিল, সেই কমিশনের মাধ্যমে কিন্তু আমরা সকল দল ঐক্যবদ্ধ হয়, আমাদের BNP থেকে শুরু করে BNP বাংলাদেশ সর্ববৃহৎ একটি দল, সেই জাতীয়তাবাদী দল BNP নেতৃবৃন্দ সহ আমরা যারা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা যারা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সকল দল ঐক্যবদ্ধভাবে বিভিন্ন সংস্কার কার্যক্রম থেকে শুরু করে আমরা কিন্তু সেই জুলাই সনদ স্বাক্ষরের পক্ষে আমরা মতামত দিয়েছি এবং সে অনুযায়ী বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে আপনি দেখছেন যে গতকালকে সেই জুলাই সনদ পুরোপুরি সে একটি জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠানটি যে সংসদ ভবনের সামনে করা হয়েছে, সেখানে আমরা দলমত নির্বিশেষে সেখানে সকলেই আমরা যাব। কিন্তু হঠাৎ করে দেখলাম যে জামাত ইসলামী আসলে এই দলটি বিভিন্ন সময় বিভিন্ন রকমের রূপ ধারণ করে। বিগত দিনে আপনারা দেখেছেন 1991 সালে আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, আমাদের সাথে জোট করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং আমাদের সাথে তারা বিশেষ করে 1991 থেকে 96 পর্যন্ত আমাদের সাথে ছিল। 96-এর পরে আবার তারা আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচন করলো। 2001 সালে আবার আমাদের সাথে আসলো। যাই হোক, এটা তো আসলে রূপ পাল্টায়, মাঝে মাঝে রূপ পাল্টায়। তারই কিছু রূপ নিয়ে সেখানে আমাদের ধারণা ছিল যে ওরা মনে হয় আসে কি আসে না। তবে সর্বশেষ জামাত ইসলাম এসেছে, আমরা তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করি আমরা তো দীর্ঘদিন পর্যন্ত এই জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন এবং অন্যান্য যে দলগুলো যারা এসছে, আমরা কিন্তু সকলকে সাথে নিয়ে এই ফ্যাসিস্ট বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা করেছি দীর্ঘ 15 বছরের অধিক সময়। এই দীর্ঘ 15 বছর অধিক সময় আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা কিন্তু 5ই আগস্টের মতো একটি সফল আন্দোলনের মাধ্যমে সেই স্বৈরাচারী খুনি হাসিনাকে আমরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছি। হ্যাঁ, মতের পার্থক্য থাকতেই পারে, তবে আশা করি খুব শীঘ্রই যে আকাশে যে কালো মেঘ ছিল যে নির্বাচন নিয়ে, সে নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে এবং যেখানে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠনকে বাইরে রেখে আমরা চাই আমরা যারা আন্দোলন সংগ্রাম করি সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে একত্রিত করে আমরা একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আমরা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে যাতে সকলে ঐক্যবদ্ধভাবে একটি দেশ, সুন্দর একটি দেশ গঠন করতে পারি, সেটাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলের চাওয়া।
আমার সেটি ঠিক আছে, কিন্তু জামায়াত এই পিআর পদ্ধতি যেটি আছে এটি নিয়ে তাদের অনেক আলটিমেটাম ছিল যে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। পাশাপাশি এনসিপিরও একই বক্তব্য ছিল। যদিও আমরা দেখছি যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে না যাওয়ার যে তাদের যে হুঁশিয়ারি, এই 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 যে স্বাক্ষর অনুষ্ঠানে তারা স্বাক্ষর করেছে, সেটি আপনার কি মনে হয় একটা বৈপরীত্য কিনা? আপনার কি মনে হয়?
আসলে আমি
কেননা জুলাই সনদে তো পিআর পদ্ধতি নেই, পিআর পদ্ধতি নেই।
একটু আগে আপনাকে আমি বলেছি যে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে, তবে সর্বশেষ কিন্তু এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তাদের আসতেই হবে। সেক্ষেত্রে আপনি দেখেছেন যে তারা প্রথমে বলছে পিআর ছাড়া নির্বাচনে যাবে না, পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না, অনেক রকমের কথা তারা বলছে। কিন্তু অবশেষে কি হলো? জুলাই সনদে তো স্বাক্ষর করতে বাধ্য হয়েছে, তাই না? এবং নির্বাচনেও যাবে। তখন পিআর পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের জনগণ কিন্তু কোনো ধারণা নেই। পিআর পদ্ধতি এমন একটি পদ্ধতি, এ সম্পর্কে বাংলাদেশের জনগণের মধ্যে একটি ভ্রান্ত ধারণা। তার কারণ হলো যে এই পিআর পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যেখানে আমি আমার ভোটের মাধ্যমে আমি প্রার্থী নির্বাচন করতে পারছি না। আমি আমার এলাকায় আমার নেতাকে আমি নির্বাচিত করব ভোটের মাধ্যমে, সেখানে আমি ভোট দিলে আমার এলাকার নেতা নির্বাচিত হবে না কোন এলাকার নেতা নির্বাচিত হবে, সেটা কিন্তু আসলে কোনো সঠিক ধারণা নেই পিআর পদ্ধতিতে। তাই পিআর পদ্ধতির কোন মতো কোনো পদ্ধতি বাংলাদেশে এটা জনগণ মেনে নেবে না এবং মেনে নেয়, এবং তারা পিআর পদ্ধতি ছাড়াই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা এই ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী।
সবই ঠিক আছে, কিন্তু এনসিপির যে অবস্থান সেটিকে আসলে কিভাবে দেখেন? এনসিপি তো স্বাক্ষর অনুষ্ঠানে আসেনি এবং তারা আবারও বলেছে যে না, এটি ছাড়া আমরা স্বাক্ষর করব না। সেখানে একটি জুলাই সনদে কিছু সংশোধনের ইঙ্গিত দিয়েছেন কমিশনের যিনি সহসভাপতি রয়েছেন আলী রিয়াজ।
আসলে আপনি জানেন যে এই যে জুলাই সনদের ব্যাপারে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত কিন্তু আমরা একই টেবিলে কিন্তু আমাদের নেতৃবৃন্দ, সকল দলের নেতৃবৃন্দকে নিয়ে কিন্তু যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন কিন্তু তারা আলোচনা করেছে। আলোচনা করে সর্বশেষ সিদ্ধান্ত কিন্তু তারা বাস্তবায়ন করেছে জুলাই সনদে স্বাক্ষর। সেক্ষেত্রে এনসিপি ঐক্যমত্য ছিল, তবে আসলে তারাও আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, তারা নতুন দল হিসেবে বাংলাদেশে এসেছে, তাদের দাবি দেওয়া থাকতেই পারে। তবে জাতীয়তাবাদী দল একটি বর্জ্য সংগঠন, বিভিন্ন সময় দেশের রাষ্ট্র পরিচালনা করে এসেছে। সেক্ষেত্রে আমি আশা করি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এবং যে কমিশন আছে সেই কমিশনের সাথে আলোচনা করে আশা করি খুব শীঘ্রই তারা জুলাই সনদে স্বাক্ষর করবে ইনশাআল্লাহ।
সেটি আমাদের সবারই প্রত্যাশা, কেননা নির্বাচনটি দীর্ঘদিন হয়নি। সেই প্রত্যাশিত নির্বাচনে আসলে সব দল যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল সব দলই এই নির্বাচনে অংশ নেবে, সেই প্রত্যাশা আমরাও করি।
আসলে আমি আপনাকে একটি কথা বলতে চাই, নির্বাচনের তো কোনো বিকল্প নেই, নির্বাচন হতেই হবে। একটি গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত দেখেন দেশের আইন, প্রশাসন, বিচার বিভাগ আজকে কি অবস্থা চলছে। তাই খুব দ্রুত নির্বাচন দরকার। দীর্ঘ 15 বছরের অধিক সময় একটি ফেসিবাদী সরকার যেভাবে দেশের সরকারি প্রতিষ্ঠানগুলো দলীয়করণের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে, তাই প্রশাসনকে এমনভাবে দলীয়করণ করেছে, তাদের সরকারি প্রশাসন নয়, যেন প্রশাসনগুলো মনে হয়েছে যেন আওয়ামী প্রশাসন। এই আওয়ামী প্রশাসন দিয়ে একদম দেশকে ধ্বংস করে দিয়েছে। আপনি জানেন আমাদের প্রাণ প্রণেতা বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, তিনি মনে করেছেন যে এই যে দীর্ঘ 15 বছর ধরে এই দেশকে যেভাবে লুটে পুটে খেয়ে এবং সরকারি সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যেভাবে শেষ করে দিয়েছে, তিনি মনে করেছে দেশে একটি সংস্কার দরকার। তাই তিনি বুদ্ধিজীবীদের সাথে আলোচনা করেন, সকল দলের মতামত নিয়ে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে তিনি কিন্তু এই ঘুণে ধরা রাষ্ট্রকে সংস্কার করার জন্য তিনি জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছেন। আজকে দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছেন, আমরাও সংস্কারের পক্ষে, সংস্কার হতে হবে। তবে সেই সংস্কারটি হতে হবে একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে। গণতান্ত্রিক সরকারের মাধ্যমেই সংস্কার হলে কিছুটা জবাবদিহিতা থাকে। আজকের আমরা আমার নেতা যে 31 দফা উপস্থাপন করেছেন, সেই 31 দফার ভিতরেই কিন্তু সকল সংস্কারের উল্লেখ আছে। সেক্ষেত্রে দেখেন, প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আপনার কৃষি ব্যবস্থা, আপনার সার্বিকভাবে দেখে 31 দফা যদি আমরা ফলো করি, সেখানে কিন্তু আমরা বাংলাদেশের একটি উন্নয়নশীল বাংলাদেশ, একটি সুশাসনের বাংলাদেশ আমরা এই 31 দফার মাধ্যমে আমরা পেয়ে যাই। তাই আমরা আশা করি বাংলাদেশের সকল জনগণের কাছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, আমাদের প্রাণপ্রিয় নেত্রী BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রপতি জনাব তারেক রহমানের যে প্রতীক ধানের শীষ প্রতীকে আপনারা আপনাদের ভোট দিলে এবং এই দল যদি, জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, তাহলে 31 দফার মাধ্যমেই ইনশাআল্লাহ এই দেশ পরিচালিত হবে।
আমরা দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার বরিশালে একটি অনুষ্ঠানে তিনি বললেন ডিসেম্বরে আসলে তফসিল ঘোষণা করা হবে। সেক্ষেত্রে নির্বাচনটি অনুষ্ঠিত হতে ফেব্রুয়ারির 15 তারিখের পরে হয়ে যাচ্ছে কিনা?
আসলে দেখেন, আপনি তো জানেন যে রোজা ফেব্রুয়ারিতে কত 15 থেকে 20-এর মাঝামাঝি মানে রোজা আসবে, তাই রোজার মাসে কিন্তু আসলে নির্বাচন করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা যতটুকু জেনেছি 6 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা মোটামুটি আমরা ধারণা পেয়েছি। তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা গণতান্ত্রিক দলগুলো সেই 6 ফেব্রুয়ারিকে মাথায় রেখে তারা তাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছে। আপনি দেখতে পেয়েছেন সারা বাংলাদেশে কিন্তু বর্তমানে নির্বাচনী আমেজ চলছে। আজকের প্রত্যেক আসনে যারা মনোনয়ন চান তারা কিন্তু প্রত্যেকের জনগণের কাছে গিয়ে তাদের নিজেকে তাদের কি চাওয়া পাওয়া জনগণের, সে ব্যাপারে তারা তাদেরকে অবহিত করছেন। তো সেক্ষেত্রে নির্বাচনী কিন্তু আবহাওয়া অলরেডি প্রত্যেক এলাকায় শুরু হয়ে গেছে, নির্বাচনী পরিবেশ শুধু এখন তফসিল ঘোষণার অপেক্ষা।
সেটাই আমরা দেখছি সারা দেশেই BNP, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে, তারা সবাই জামায়াত ইসলামী, তারা সবাই আসলে অনানুষ্ঠানিকভাবে গণসংযোগ করছেন, তার নিজস্ব প্রার্থীর পক্ষে ভোট চাইছেন। কিন্তু আমার কথা হলো যে এই যে আমরা দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রায় 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, সেটিকে নিয়ে আসলে আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনের প্রভাব পড়বে কিনা, বা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা দ্বান্দ্বিক পরিবেশ পরিস্থিতি তৈরি হবে কিনা, নির্বাচনে সেটির প্রভাব পড়বে কিনা, আপনার কি মনে হয়?
আসলে আপনি অবশ্যই জানেন যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, গোয়েন্দা সংস্থাগুলো খুবই প্রশিক্ষিত এবং তারা খুবই দক্ষ গোয়েন্দা সংস্থা। আজকে দেখেন এই বাংলাদেশকে নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র তথা বাংলাদেশের ভিতরে অবস্থানকারী কিছু আওয়ামী দোসর যাতে নির্বাচন না হয় এবং বাংলাদেশকে যাতে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে যাতে উপস্থাপন করা যায়, সেই হিসেবে তারা বিভিন্ন পন্থা অবলম্বন করছে, বিশেষ করে সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনের মাধ্যমে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় দেখেন এই যে সচিবালয়ের ভিতরে সহ সেখানে কিছু আওয়ামী প্রশাসন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে তারা একটি বিশৃঙ্খল পরিবেশ তারা বাংলাদেশে সৃষ্টি করতে চেয়েছিল। শাহবাগ মোড়ে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন দলের ব্যানার লাগিয়ে তারা কিন্তু একটা দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করেছিল। তাই তারা কিন্তু সফল হয়নি। সচিবালয়ে তারা সফল হয়নি, শাহবাগ মোড়েও তারা যেভাবে আন্দোলন করতে চেয়েছিল তারা সফল হয়নি। আশা করি প্রশাসনের ভিতরে বিশেষ করে আমাদের সবার যে অহংকার, যে বাহিনী নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী, সেখানে চক্রান্ত করেও তারা রক্ষা পাবে না। আসলে আপনি বলেছেন যে 25 জনকে সাজা দেওয়া হয়েছে বা 25 জনের বেঁচে, হ্যাঁ 25 জনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এগুলো তো আসলে তারা পূর্বে তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত ছিল।
সাজা না, গ্রেপ্তারি পরোয়ানা।
তারা যে বিভিন্ন, তারা এই যে 15 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা এই দেশে গুম, খুন, নির্যাতন, তারা গণতন্ত্রের দাবি নিয়ে যারা রাজপথে ছিল তাদেরকে বিভিন্নভাবে তারা নির্যাতন করেছিল। এই নির্যাতন থেকে শুরু করে গুম, খুনের সাথে এরকম বাহিনী তারা জড়িত ছিল, প্রমাণ আছে বিধায় আজকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
ধন্যবাদ। আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো যে আওয়ামী লীগ তো নির্বাচনে থাকছে না, সেটি তো অনেকটাই স্পষ্ট হয়ে গেছে। আর সেক্ষেত্রে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে তাহলে আসলে রাজনৈতিক মাঠের চিত্রটা আসলে কি দেখা যাবে? এখানে অনেকেই বিরোধিতা করে, যেমন জামায়াত এবং এনসিপি। আমরা দেখলাম যে গণ অধিকার পরিষদও তাদের অফিস ভাঙতে গেল এবং পরবর্তীতে দেখলাম যে তাদের সমাবেশও ভণ্ডুল করে দেওয়া হলো, পুলিশই সেখানে অনুমতি নেয়নি বলে তারা ভণ্ডুল করে দিয়েছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে জাতীয় পার্টি নির্বাচনে নিশ্চয়ই অংশ নিবে, এরকম একটি আভাস আমরা পাচ্ছি, অবশ্যই নিবে। তো সেক্ষেত্রে অনেকেই মনে করে যে জাতীয় পার্টির ঘাড়ে আওয়ামী লীগ ভর করার একটা সুযোগ তৈরি হয়ে যাবে। আপনি কি বলবেন?
আসলে আমি আপনাকে জাতীয় পার্টি ব্যাপারে আমি আপনাকে ধারণা দিতে চাই। জাতীয় পার্টি ইতিপূর্বে যে অপরাধ করেছে, আজকে দেখেন বিগত নির্বাচনগুলো, যে নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই, সেই নির্বাচনগুলোতে যে নির্বাচনগুলো ছিল প্রশ্নবিদ্ধ আমি ডামি নির্বাচন, সেই নির্বাচনে তারা আওয়ামী লীগের অপকর্মকে সহযোগিতা করেছে। এখন জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, নির্বাচন কমিশনের ব্যাপার এবং সাথে সাথে এই সিদ্ধান্ত আসলে বাংলাদেশের জনগণ নেবে। বাংলাদেশের জনগণ যদি মনে করে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে, তখন আসলে এই স্বৈরাচারী খুনি হাসিনা যে সরকার, এই সরকারকে একমাত্র বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে একটি জনগণের কনসেপ্ট আছে।
কিন্তু তাদের তো সেই অপরাধে তো তাদের মামলা হয়নি তাদের বিরুদ্ধে, ফ্যাসিস্টের সহযোগী হিসেবে
আমরা আসলে বারবার আমরা এ ব্যাপারে আমাদের মাননীয় মহাসচিব এবং আমাদের মাননীয় মহাসচিব তিনি বলেছেন, আমাদের দলীয় নির্দেশনা এখানে দেওয়া আছে এবং দলের নেতা তিনি জাতীয় পার্টি সম্পর্কে বলেছেন যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে এটা জনগণ দায়িত্ব নেবে।
তাদের তো নিবন্ধনও আছে,
এ ব্যাপারে আমাদের কোনো আসুক না আসুক, এ ব্যাপারে আমাদের কোনো বাধা নেই, এটা জনগণ
সিদ্ধান্ত নেবে।
সিদ্ধান্ত নেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা জনগণের সিদ্ধান্ত।
এটি অবশ্যই রাজনৈতিক একটি সিদ্ধান্ত বা রাজনৈতিক বক্তব্য, কিন্তু সেই দিকে যদি আমরা না যাই, আমরা দেখলাম যে এনসিপি এই বিষয়টি, এনসিপি এবং গণ অধিকার পরিষদ এই বিষয়গুলো তারা মানতে নারাজ। যে জাতীয় পার্টি যেহেতু ফ্যাসিস্টের সহযোগী বা গত 15-16 বছর তারা আওয়ামী লীগকে সব কাজেই সহযোগিতা করেছে। এছাড়া আমরা দেখেছি যে ভারতের কূটনীতিকরা বাংলাদেশে এসে তাদের সাথে একাধিক বৈঠক করেছে, বা জাতীয় পার্টির নেতারা ভারতে গিয়ে বৈঠক করেছেন, সেখান থেকে এসে জাতীয় পার্টির নেতারা বাংলাদেশের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছে, এই বিষয়গুলো তো মানুষের বিবেককে এখনো নাড়া দেয়। তাহলে জাতীয় পার্টি তো একটা আধিপত্যে বিশ্বাস করে, একটি পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদীকে মেনে নিয়েই তারা বাংলাদেশের রাজনীতি করে। এটি তো বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার বিরোধী।
জাতীয় পার্টি সমাবেশ বা তাদের রাজনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করবে, তবে সেক্ষেত্রে আমরা সাধারণ জনগণ আমরা মনে করছি যে জাতীয় পার্টির আড়ালে, জাতীয় পার্টির যে রাজনৈতিক অন্তরালে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যারা সন্ত্রাসী, তারা তাদেরকে প্যাট্রোনাইজ করছে, তারা তাদেরকে সহযোগিতা করছে। বিশেষ করে গণ অধিকার বলেন, এনসিপি বলেন, বা আমরা সকলেই তাদের কর্মকাণ্ডের প্রতি আমরা তীক্ষ্ণ নজর রাখছি। তবে জাতীয় পার্টির উপরে ভর করে যদি আওয়ামী লীগ তথা সেই ফেসিবাদ যদি কায়েম করতে চায়, অন্তত পক্ষে বাংলাদেশ জাতীয় দলের একজন কর্মী হিসাবে আমি বলতে পারি আপনাকে, বাংলাদেশের গণতান্ত্রিক এবং সাধারণ জনগণ তা মেনে নেবে না। তা মনে হয় আপনি কিছুদিন পূর্বে দেখেছেন জাতীয় পার্টির একটি সমাবেশে, কারণ আপামর জনগণ সেই সমাবেশকে
হতে দেয়নি,
সফল হতে দেয়নি।
ধন্যবাদ। আমরা সামনে নির্বাচন, আমরা দেখলাম যে সেনাবাহিনীর বেশ কিছু কর্মকর্তার উপর এরকম গ্রেপ্তারি পরোয়ানা, একজন কর্মকর্তা পালিয়ে গেলেন, কিভাবে পালিয়ে গেলেন, নানা প্রশ্ন। এইসব প্রশ্নের মধ্য দিয়ে একটা শঙ্কা, একটা সংশয় কিন্তু অনেকেরই আছে নির্বাচন নিয়ে।
আসলে
সেই শঙ্কাটাকে কি আরো উস্কে দিল কিনা এই ধরনের ঘটনা?
আমি আপনাকে বলতে চাই, নির্বাচন হওয়ার পূর্বে পরে বা একটি রাষ্ট্র সম্পর্কে, একটি রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, একটি রাষ্ট্রকে বিশৃঙ্খল করার জন্য কিছু সুবিধাবাদী দল অথবা পার্শ্ববর্তী কিছু দেশের চক্রান্ত ছিল, আছে এবং থাকবে। এগুলো প্রতিরোধ করি আমরা যারা বাংলাদেশের আপামর জনগণ, আমরা ঐক্যবদ্ধভাবে এগুলো প্রতিরোধ করি ইনশাআল্লাহ। ফেব্রুয়ারিতে সেই যে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচন, যেই নির্বাচনে আমরা সাধারণ জনগণ যারা দীর্ঘ 15 বছর ভোট দিতে পারে নাই, তাদের যে একটি ভোট, যে গণতান্ত্রিক পন্থায় তারা যে ভোট প্রদান করবে, আপনি জানেন বিগত নির্বাচনগুলো কিভাবে হয়েছে, সেখানে আমি আমার ভোট প্রদান করতে পারি নাই, আপনি নিজেও আপনার ভোট প্রদান করতে পারেন নাই কেন্দ্রে গিয়ে। মৃত্যু মানুষের ভোট হয়ে দিনের ভোট রাতে দিয়ে তারা ফেসিবাদী কায়দায় 15 বছর ক্ষমতায় ছিল। তাই বিশেষ করে এবার তরুণরা তারা একত্রিত হয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। এবার নির্বাচনে তাদের গণতান্ত্রিক পন্থায় যে ভোট তারা প্রয়োগ করবে, সেক্ষেত্রে নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত আমাদের তরুণ সমাজ সজাগ দৃষ্টি রাখছে, কোনো চক্রান্ত তারা মেনে নিবে না।
ধন্যবাদ। আমরা একেবারে শেষ প্রশ্নে যাচ্ছি। আসলে নির্বাচনকে সামনে রেখে স্টেক হোল্ডার যারা আছে, বিশেষ করে সরকার, জনগণ এবং নির্বাচন কমিশন, তাদের প্রতি আপনাদের আহ্বান, আপনার আহ্বান কি থাকবে?
আসলে বিশেষ করে আপনি জানেন যে নির্বাচন যখনই অনুষ্ঠিত হয়, সে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে। তা আমরা মনে করি বা আশা করি পূর্বের মতো নয়, নির্বাচন কমিশন যেভাবে স্বাধীন নির্বাচন কমিশন যেভাবে দায়িত্ব পালন করছে, আশা করি এই নির্বাচন কমিশনের মাধ্যমে এবং আমাদের নির্বাচন কমিশনে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের মাধ্যমে এবং তাদের নিয়ন্ত্রণে প্রশাসনকে নিয়ে তারাই যাতে আমাদের যে 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচন পরিচালনা করতে সক্ষম। সেক্ষেত্রে আপনার প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে আমি মনে করি নির্বাচন কমিশনে যারা দায়িত্ব আছে তাদেরকে দায়িত্ব পালন করা উচিত। সেক্ষেত্রে বিগত দিনে আমরা দেখেছি প্রতিটি জেলায় জেলা প্রশাসক তারা দায়িত্ব পালন করেছে, সেক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়েছে। আমরা চাই নির্বাচন কমিশন যারা দায়িত্বরত আছে তাদের মাধ্যমেই আমাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে এটি গণতান্ত্রিক পন্থায় সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আর জনগণ, আমি আমার কথা কিছু বলবো, আর বিশেষ করে সাধারণ জনগণ তো আসলে আমি আপনাকে আগেও বলছি যে সাধারণ জনগণ কিন্তু সেই দীর্ঘ 15 বছর তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, তাদের ভোট প্রদান করতে পারে নাই।
জনগণের প্রতি।
এবার তারা ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচন, গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য তারাও সহযোগিতা করছে। এবং আমরা যারা দলে যারা আমরা আছি, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমরা নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের যার যার স্থানে যতটুকু দায়িত্ব পালন করা দরকার আমরা দায়িত্ব পালন করব। আমি বিশেষ করে আমার ঝালকাঠি 1 রাজাপুর কাঠালিয়া, আমি একজন সাবেক ছাত্রনেতা। আমি দীর্ঘদিন পর্যন্ত আমি ছাত্র রাজনীতি শুরু করে সেই 1992 সাল থেকে আমি ছাত্র রাজনীতির মাধ্যমে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফাকে বুকে ধারণ করে ছাত্র রাজনীতির মাধ্যমে আমি আমার রাজনীতি পরিচালনা করেছি। আমি এই ছাত্র রাজনীতি পরিচালনা করতে গিয়ে আমি অবিভক্ত ঢাকা মহানগরী 73 নম্বর ওয়ার্ডের প্রায় দীর্ঘ 5 বছরের সভাপতির দায়িত্ব পালন করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি জাতীয়তাবাদী ছাত্রদলকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। অবিভক্ত ঢাকা মহানগরী কোতোয়ালি থানার সহসভাপতি ছাত্রদলের দায়িত্ব পালন করেছি। আমি জাতীয়তাবাদী ছাত্রদল সুলতান সালাউদ্দিন টুকু এবং আমিরুল ইসলাম খান আলিমের কমিটির আমি একজন সদস্য ছিলাম। সর্বশেষ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির রাজীব আকরাম কমিটির সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এই ছাত্রদলের দায়িত্ব পালন করতে গিয়ে আমার ঝালকাঠি জেলা BNP মনে করেছে যে ছাত্রদলকে শক্তিশালী করার জন্য আমাকে জেলা বিএনপিকে অন্তর্ভুক্ত করতে হবে। তখন আমাকে সেই ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম এবং মনিরুল ইসলাম নুপুর যে কমিটি, সেই কমিটিকে আমাকে ছাত্র বিষয়ক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই ছাত্রদল করতে গিয়ে আমি বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় আমি দায়িত্ব পালন করেছি। সংগঠনকে ইমানি দায়িত্ব হিসেবে পালন করেছি এবং সংগঠন শক্তিশালী করার জন্য আমি আমার ইমানি দায়িত্ব পালন করেছি। আজকের এই ছাত্রদল করতে গিয়ে আমি 12টির অধিক আমার উপরে মামলা দেওয়া হয়েছে। আমি তিনবার গুলিবিদ্ধ হয়েছি সে আওয়ামী প্রশাসন এবং আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা। আমি তিনবারের অধিক কারাগারে ছিলাম, রিমান্ডের মতো নির্যাতন সহ্য করেছি। আজকের একজন ছাত্রনেতা হিসেবে আন্দোলন সংগ্রামে বিশেষ করে ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া জনগণকে পরামর্শ দিয়ে এবং জনগণকে সাথে নিয়ে সর্বসময় এই ফেসিবাদ বিরোধী আন্দোলন সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে সামনের সারিতে থেকে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমার রাজাপুর কাঠালিয়ার জনগণকে নিয়ে সফলভাবে আন্দোলন পরিচালনা করেছি। তাই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একজন সাবেক ছাত্রনেতা হিসাবে আমাদের প্রাণ প্রণেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান যেটা চান, তার যা ভীষণ, বিশেষ করে সাবেক একজন ছাত্রনেতা হিসেবে, একজন নির্যাতিত ছাত্রনেতা হিসেবে, একজন তরুণ হিসাবে আমি শতভাগ আশাবাদী দল আমাকে মনোনয়ন দেবে এবং দল আমাকে মনোনয়ন দিলে ইনশাআল্লাহ দীর্ঘ 15 বছর যে অবৈধভাবে আমার ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়াকে তারা অবৈধভাবে নির্বাচনের মাধ্যমে তারা যেভাবে আমাদের এই ধানের শীষের আসনটিকে জবর দখল করে নিয়েছিল, সেই আসনটিকে ইনশাআল্লাহ আমি আমার প্রাণ প্রেরণা থেকে উপহার দিতে পারব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং ধন্যবাদ ভিওডি বাংলাকেও, এবং ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানকে যারা দেখবেন এবং পরবর্তীতে যারা দেখবেন সকলকে আমার পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রের অভিভাবক জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিশেষ করে আমার ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়ার সর্বস্তরের জনগণকে অভিনন্দন জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। অন্য কোনো দিন অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদেই থাকুন। ধন্যবাদ।